শেখ হাসিনা এই সতেরো বছরে যত অন্যায় অত্যাচার করেছে, সকল কিছুর রায় জনগণ ইতিমধ্যে পাঁচই আগস্টে দিয়ে দিয়েছে এবং সে যে গণহত্যা করেছে সেই গণহত্যার ফলে তাকে একবার না হাজারবার ফাঁসিতে ঝুলালেও তার শাস্তি কম হয়ে যাবে। তাই আজকে আমরা আশা করছি যে কোর্ট থেকে আনুষ্ঠানিক যে রায়টি আছে সেই রায় প্রকাশের মাধ্যমে তাকে যত দ্রুত সম্ভব দেশের মাটিতে এনে তার রায়টি কার্যকর করা হবে এবং এটি সারা বাংলাদেশে একটি দৃষ্টান্ত স্থাপন করবে। আগামীতে যারা বাংলাদেশের দায়িত্বে আসবে, যারা বাংলাদেশ পরিচালনার দায়িত্ব গ্রহণ করবে, তারা এর থেকে শিক্ষা নিয়ে আর যাতে কখনো স্বৈরাচার হয়ে না উঠতে পারে এবং জনগণের জন্য যাতে কাজ করে যেতে পারে, সেই শিক্ষাটি তারা এই রায় থেকে পাবে এবং আজকের দিনটি তা বাংলাদেশের জীবন বাংলাদেশের জন্য অনেক বড় একটি দিন হবে।
রিঙ্কু ভাই,
অবশ্য শেখ হাসিনা যে গণহত্যা করেছে, যে অত্যাচার করেছে, তার জন্য তাকে একবার না হাজারবার ফাঁসিতে ঝুলালেও তার শাস্তি কম হবে। তাই এই বাংলাদেশের সকল মানুষের প্রত্যাশা এবং আশা একটি, শেখ হাসিনাকে যত দ্রুত সম্ভব দেশের মাটিতে ফিরিয়ে এনে তার যে সর্বোচ্চ শাস্তি, সেই সর্বোচ্চ শাস্তি কার্যকর করা।
এই সরকারের আমলে কার্যকর করা সম্ভব হবে?
আমরা এই সরকার বা আগামী সরকার এটাতে বিশ্বাস করি না, আমরা বিশ্বাস করি বাংলাদেশের জনগণের উপর। বাংলাদেশের জনগণ যতদিন সজাগ আছে, বাংলাদেশের জনগণ যতদিন তাদের যতদিন এই গণহত্যাকে মনে রাখছে, ততদিন পর্যন্ত বাংলাদেশের জনগণের দায়িত্ব এই শাস্তি, এই বিচারটি কার্যকর নিশ্চিত করা। তাই এই সরকার না, আগামী সরকার না, যেই সরকারই থাকুক না কেন, বাংলাদেশের জনগণের মাধ্যমে এই শাস্তিটি কার্যকর হবে।
আচ্ছা, এই রায়কে বিঘ্ন করার জন্য আওয়ামী লীগের যে কর্মসূচি সেটাকে কিভাবে দেখেন?
awami league আওয়ামী লীগের awami league হলো একটি চোরের দল। তাদের এখন আর বাংলাদেশে কোনো ম্যান্ডেট নাই। তাই তারা যতই কার্য যতই কার্যক্রম দেখ না কেন, বাংলাদেশের জনগণ এই কার্যক্রম মেনে নেবে না এবং বাংলাদেশের জনগণই তাদের দাঁত ভাঙ্গা জবাব দেবে এবং তাদের এই awami league যে সন্ত্রাসী বাহিনী আছে তাদেরকে প্রতিহত করবে।
প্রতিহত করবে।